যুক্তরাজ্যের এক ব্যক্তি নিজেকে বত্রিশটি গ্রেগসের ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে পরিচয় দিয়ে একটি কাউন্সিলের কাছ থেকে সাত লাখ দশ হাজার পাউন্ড হাতিয়ে নিয়েছেন। এই ঘটনায় প্রতারক গ্লাসগোর পেসলে রোডের বাসিন্দা সাতচল্লিশ বছর বয়সী আফতাব বেগ বেগকে চার বছরের জন্য কারাদণ্ড দেওয়া হয়েছে। বিবিসি জানিয়েছে, দুই হাজার বিশ সালের মে মাসে আফতাব বেগ কোভিড মহামারী চলাকালীন লিডস সিটি কাউন্সিলের কাছ থেকে প্রতারণা করে তার ছোট ব্যবসার অনুদান দাবি করেন। অথচ বেগের সাথে গ্রেগসের মতো ছোট ব্যবসার কোনো ধরনের লিঙ্ক ছিল না। ভুয়া ম্যানেজার সেজে বেগ তার ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে অর্থ হাতিয়ে নেন। কিন্তু গত ফেব্রুয়ারি মাসে প্রতারণার তিনটি অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন তিনি। পনেরোই এপ্রিল লিডস ক্রাউন কোর্টে তাকে সাজা দেওয়ার পর লিডসের রেকর্ডার গাই জানিয়েছেন, বেগ প্রতারণার মাধ্যমে সরকারকে অর্থ থেকে বঞ্চিত করার একটি লজ্জাজনক চেষ্টা চালিয়েছেন। তিনি যে সময় অর্থ হাতিয়ে নেন ওই সময় কোভিড প্যান্ডামিকের পিক টাইম চলছিল। এমন উদ্বেগ উদ্বেগ এবং সংকটের মধ্যে তিনি এই অর্থ হাতিয়ে নিতে বিন্দুমাত্র ভাবেননি। কোভিড প্যান্ডামিকের সময়ে সরকার ছোট ব্যবসা প্রতিষ্ঠানগুলো টিকিয়ে রাখতে নানা ধরনের প্রণোদনার ব্যবস্থা করে। এটিকে কাজে লাগিয়েছিলেন আফতাব বেগ। আদালতের শুনানিতে বলা হয়, বেগ Greggs head office group property manager হওয়ার অভিনয় করে লিডস সিটি কাউন্সিলের সাথে যোগাযোগ করেন। লিডস ব্রাঞ্চের বিজনেস রেটের নাম্বার চাইলে তিনি দাবি করেন যে লকডাউনের কারণে তিনি অ্যাক্সেস নিতে পারেননি। এরপর তিনি সাত লাখ দশ হাজার পাউন্ড প্রণোদনার জন্য আবেদন করেন। পরবর্তীতে তার প্রতারণার বিষয়টি বুঝতে পারে কাউন্সিল। এরপর তার তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়। কিন্তু তার আগেই তিনি পঁচানব্বই হাজার পাউন্ড নিজের জন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে সক্ষম হন। বেগকে দুই হাজার বিশ সালের জুলাই মাসে গ্লাসগোতে তার ঠিকানায় গ্রেপ্তার করা হয়। ওই সময় তার কাছ থেকে ষোলো হাজার পাউন্ড নগদ অর্থ উদ্ধার করা হয়। এছাড়া জাল রেমিটেন্স স্লিপও উদ্ধার করেন অফিসাররা। এগুলো দিয়ে তিনি ফ্রিজ করা ফ্রিজ করা অ্যাকাউন্ট থেকে অর্থ তোলার পায়তারা করছিলেন। ক্রাউন প্রসিকিউটর সার্ভিসের কেলি জানিয়েছেন, বেগ দুই হাজার বিশ সালে মহামারী মহামারীর কঠিন পরিস্থিতির সুযোগ নিয়ে ট্যাক্সদাতাদের অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করেন। দোষী সাব্যস্ত হওয়ায় আদালত তাকে চার বছরের কারাদণ্ড দিয়েছে। রুমানা রাখি, Runner Tv, London.